তো যে কোনো জায়গায় পাইল পয়েন্ট বা যে কোনো টোটাল স্টেশনে কাজ করতে গেলে প্রথমে কী করতে হয়? প্রথমে মেশিনটা সেট আপ করতে হয়।
প্রথমে
মেশিন যে টোটাল স্টেশনটা আছে, এই যে আমরা বিএম করব বা বিএম এর সাপেক্ষে যদি আমরা রিসেকশন করি, সেক্ষেত্রে আমাদের টোটাল স্টেশনে মেশিনটা সেট আপ করতে হয়।
মেশিন আগে সেট আপ করতে হবে।
তো মেশিন সেট আপ হওয়ার পর আমরা দেখতে হবে যে এখানে কোন পেজে আছে। হ্যাঁ, এখন আমরা আছে কোন কি কি কিসের কাজ করবো এখন আমরা?
আমরা আগে এই করতে হবে, রিসেকশন দিতে হবে শুরু থেকে।
রিজেকশন তো করে নিলাম, আমার তো রিজেকশন করা হয়েছে।
ও তাহলে আমরা পাইল লেআউটের কাজ করব।
এখন আমরা পাইল লেআউটে কাজ করবো। তো পাইল লেআউটে করতে গেলে pile layout কি layout, পাইল শুধু layout না, যে কোনো layout করতে গেলে কি করতে হয়? প্রথমে আমাদের
পেজ 1-এ, পেজ 3-তে।
পেজ 3-তে যেতে হবে। পেজ 3-তে আছে এসও ডাটা। এসও ডাটা আমার কোন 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 পেজে আছে এটা খুঁজতে হবে। তো এটা কোন পেজ? এটা হচ্ছে পেজ 1। এসও ডাটা করতে গেলে কি করতে হবে?
1, হ্যাঁ,
ফাংশন কিতে ক্লিক করতে হবে। পেজ 2-তে নাই, পেজ 3-তে এসও ডাটা, এসও, এটা হচ্ছে এসও ডাটা।
আছে, হ্যাঁ।
তো এসওতে আমি যদি আবার F4 press করি, দেখো এই যে এসও ডাটা আছে। তো এসও ডাটার মধ্যে এন্টার দেব।
আচ্ছা,
দেওয়ার পর এইখানে যে পাইলটা আমরা পয়েন্ট দিব সেই পাইলে কোঅর্ডিনেটটা এখানে উঠাইতে হবে।
pile layout, হ্যাঁ, ওটার কোঅর্ডিনেটরটা উঠাইতে হবে।
তো এখন আমরা উঠাই এই পয়েন্টটা, এই পাইলটা কোঅর্ডিনেট আমার কত আছে, এই যে এখানে যে রডটা আছে, এটা এই পাইলটার কোঅর্ডিনেটটা একটু বের করো।
এই পাইলের কোঅর্ডিনেটটা
তো আমাদের এখন এই পাইলটার কোঅর্ডিনেট এই পিসিতে ইনপুট করবো। এটা কোঅর্ডিনেট নর্থিং হচ্ছে 5572.518, আর স্টিংয়ে হচ্ছে
47712
4771.902। তো এটা আমরা এখন টোটাল স্টেশনে ইনপুট করব। টোটাল ইয়ে কত, নর্থিং কত,
71,
নর্থিংয়ে নিচেরটা 5 55 7 1 সরি
ও 55 71, তারপর হচ্ছে আপনার 993 993।
71.993। আর স্টিংয়ে কত আছে
স্টিং আছে 4771 995।
4771.995। তো আমরা এই কোঅর্ডিনেটটা এখানে ইনপুট করলাম, করার পর ওকে দিলাম,
ওকে,
ওকে দিলাম। দেওয়ার পর এখন মেশিন বলতেছে 40 ডিগ্রি 20 মিনিট 20 সেকেন্ড আমাদের লেফটে যাবে।
এদিকে নিতে হবে 45 সেকেন্ড, এদিকে ঘুরাইতে হবে লেফট।
মেশিন অলরেডি বলে দিচ্ছে এখানে কি লেফট, এল মানে লেফট। যদি আমার এইদিকে যায় তাহলে হবে রাইট।
রাইট।
যেমন এই যে এদিকে চলে আসলে এটা দেখাচ্ছে কি এখন রাইট। তো এখন আমার রাইটে যাব আস্তে আস্তে,
ওকে,
এই তো ওকে। মোটামুটি যখন আমার এটা সেকেন্ডে চলে আসবে তখন আমরা এই যে চাকাটা আছে চাকাটা টাইট দিব, হ্যাঁ, দিয়ে আস্তে করে ঘুরাবো।
ওইটা লোক। আচ্ছা,
এটা এই যে 0 0-তে নিয়ে আসছি। হ্যাঁ, 0 0-তে নিয়ে আসার পর এখন আমরা প্রিজম, এই যে টোটাল এই 0 0 0 0 সাপেক্ষে কিন্তু আমরা প্রিজম অ্যাঙ্গেল ঠিক করতে হবে।
হুম। প্রিজন ধরতে হবে, প্রিজনটা অ্যাঙ্গেলে সোজা হবো। হুম।
মেশিন প্রিজমের সাপেক্ষে মেশিন ঘুরালে হবে না, মেশিনের সাপেক্ষে এখন প্রিজম সরাইতে হবে।
না না না, মেশিনের সাপেক্ষে প্রিজনটা আমাদের লাড়াচাড়া দিতে হবে একটু করে।
হ্যাঁ, তো এখন যাও, এটা দেখি, যাও তো দেখি। আপনার সাইকেল একটু বামে, বেশি কিছু না, হালকা হালকা হালকা, এই আরেকটু যান, আরেকটু যান, আরেকটু যান, আরেকটু যান, 50 মিলি যান, হোপ বেশি গেছেন।
হ্যাঁ ভাই, অন্ধকার আসতেছে ভাই।
হ্যাঁ, লেভেল। এখন আমরা মেজারে প্রেস করবো। হ্যাঁ,
আচ্ছা,
এটা দেখাচ্ছে কি 325 প্লাস ফরওয়ার্ড, ফরওয়ার্ড মানে কি সামনে আসবে, 300 সামনে আসুন তো ভাই, বুঝলাম না।
325 মিলি সামনে, সামনে
এদিকে যান একটু, বেশি গেছেন, আবার এদিকে, হালকা এদিকে, এদিকে, হালকা এদিকে, লেভেল লেভেল, বেশি গেছে, 70 মিলি পিছনে,
এই 3 ইঞ্চি।
লেভেল, 1 সেন্টি সামনে, লেভেল, ওকে ওকে।
হুম।